তো এখন
লেফট ধরবে কিভাবে?
আর হচ্ছে লেফট ভেন্ট্রিকুলারটা একটু মোটা বেশি।
আরে শোন, ধরবো কিভাবে? ধরবো হচ্ছে গিয়ে এই যে এমনি, মানে আমি তো এখন দেখাইতেছি, তো এটাতে তো প্রবলেম নাই। তো এটা হচ্ছে গিয়ে লেফট আর এটা হচ্ছে গিয়ে রাইট বললাম। এরপরে এই যে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম, এর দুইটা পার্ট, একটা হচ্ছে গিয়ে মেমব্রেনাস আর একটা হচ্ছে মাস্কুলার। মেমব্রেনাস পার্টটা হচ্ছে গিয়ে ছোট, মানে অল্প একটু, এরপরে পুরাটা জুড়ে, মোটা পুরাটা জুড়েই হচ্ছে গিয়ে মাস্কুলার পার্ট। এরপরে দেখ এখানে এটা হচ্ছে আমার লেফট, তাই না? তাহলে লেফটের এখানে আমি দেখবো যে এখানে হচ্ছে আমার কি দুইটা কাস্প থাকবে। দেখ দুইটা কাস্প, এই যে এটা একটা, এটা একটা। কেন? কারণ এখানে বাইকাসপিড ভালভ থাকতেছে, বাইকাসপিড বা মাইট্রাল যেটাই বলস না কেন, দুইটা হচ্ছে কি এজন্য কাস্প থাকে। এখন এই কাস্পগুলি দেখ, এই কাস্পগুলি হচ্ছে কর্ডি টেন্ডিনির মাধ্যমে, এই যে যেগুলি সরু চিকন সুতার মতন, এগুলো হচ্ছে হ্যাঁ বাইকাসপিড কর্ডি টেন্ডিনির মাধ্যমে এই যে প্যাপিলারি মাসেলের সাথে যুক্ত, এই যে এই মোটাগুলি প্যাপিলারি মাসেল, ঠিক আছে?
লেফটে বাইকাসপিড থাকে।
আচ্ছা, কর্ডি টেন্ডিনি দিয়ে প্যাপিলারি মাসেলের সাথে যুক্ত। তাহলে এখানে আমার প্যাপিলারি মাসেল নিশ্চয় দুই দুই ইয়ে থাকবে, আর এই কাস্প দুইটা। তাহলে আমি রাইটে দেখি,
আচ্ছা, এখানে কি ভালভটা দেখা যাবে? বাইকাসপিড, ট্রাইকাসপিড ভালভ দেখা যাবে?
শোন ভালভ তো এই যে এগুলি তো ভালভ, এগুলি মিলাই তো ভালভ তৈরি করবে, বুঝছিস? আচ্ছা, এরপরে এটা আমার রাইট, তাই না? রাইটের মধ্যে আমি এরকম তিনটা পাবো, এই যে একটা, এই যে এখানে একটা, আর হয়তো পাওয়া যাবে আর কি, এতটা দেখার দরকার নেই। এরপরে হচ্ছে এখানেও এরকম কর্ডি টেন্ডনি আর হচ্ছে প্যাপিলারি মাসেল থাকবে।
প্যাপিলারি মাসেলের সাথে কন্টিনিউ।
তাহলে এটা আমার গেল হচ্ছে ভেন্ট্রিকল। এখন ভেন্ট্রিকলের মধ্যে আরেকটা কথা আছে, আচ্ছা এসএ নোড ওগুলি পরে দেখাই।
এটা ক্রিস্টটা কি জানো?
না ক্রিস্টা তো এই যে ইয়েতে, এই যে এখানে দেখ। এরপরে এটা হচ্ছে আমার কি গেল, এই যে এটা হচ্ছে আমার রাইট অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়াম। তাহলে রাইট অ্যাট্রিয়ামের মধ্যে আমি পাবো হচ্ছে গিয়ে সালকাস টার্মিনালিস, আর পাবো হচ্ছে আরেকটা জানি কি পাই আমি, আরেকটা হচ্ছে গিয়ে সাইনাস ভেনোর ভেনোরাম না কি জানি না, সাইনাস ভেনোরাম, দেখি একটু দাঁড়া, সাইনাস ভেনোরাম আর হচ্ছে গিয়ে সালকাস টার্মিনালিস।
অ্যাট্রিয়াম প্রপার না? হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে আমি একটু শিওর না, সালকাস টার্মিনালিস আর ক্রিস্টা টার্মিনালিস এই জায়গার মধ্যে তো এত ভালো বোঝা যাইতেছে না। এই জায়গার মধ্যে দেখ, এই জায়গায় হচ্ছে গিয়ে একটা, এই যে এখানে বোঝা যাইতেছে না, এই জায়গার মধ্যে এই জিনিসটা কাটা, এই যে এই যে এই পাশে বোঝা যাইতেছে, দেখ এই জায়গার ভিতরে একটা রাফ পার্ট আছে, তাই না? রাফ পার্ট আছে, আর হচ্ছে গিয়ে এই যে এই পাশে একটা রাফ পার্ট আমরা পাইতেছি, আর হচ্ছে গিয়ে এখানে এখানে হচ্ছে সালকাস টার্মিনালিসটা থাকে, সালকাস টার্মিনালিস বাইরে থাকে, আর ভিতরে ওই বরাবর থাকবে হচ্ছে ক্রিস্টা টার্মিনালিস।
বাইরে।
এটা মেবি ক্রিস্টা টার্মিনালিস হতে পারে, এটা মেবি ক্রিস্টা টার্মিনালিস হতে পারে।
হইতে পারে।
এখন এটা একটু বই থেকে দেখে নিলে ভালো হতো।
দেখি একটু। একটা জায়গায় নিশাত আমাকে দেখাচ্ছিল, ওটা অনেক মানে শাইনি ছিল।
হ্যাঁ, শাইনিটাই তো ক্রিস্টা টার্মিনালিস হওয়ার কথা। আর এই জায়গার মধ্যে হচ্ছে কি রাফ পার্টটা,
যাই হোক, তারপরে ইয়া নোটগুলো দেখা।
হার্টটা না অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা যাই হোক, তো এগুলি গেল। এখন হচ্ছে আমাদের
রাইট অ্যাট্রিয়াম কোনটা?
রাইট অ্যাট্রিয়াম হচ্ছে কি, এই যে শোন, অ্যাট্রিয়াম গুলি পিছনে, এই সামনের পুরাটাই ভেন্ট্রিকল দেখা যায়, অ্যাট্রিয়াম গুলি পিছনে চলে গেছে, মানে বেসটা ফর্ম করে তো অ্যাট্রিয়াম গুলি, তাহলে অ্যাট্রিয়াম গুলি পিছনের দিকে চলে গেছে, মানে এই যে এই জায়গাগুলি এটাই হচ্ছে গিয়ে রাইট, রাইট অ্যাট্রিয়াম, বুঝছিস?
পিছনে।
হ্যাঁ, আর এই সাইডে হচ্ছে গিয়ে লেফট, এই যে এই যে এই যে মানে ভিতরে, হ্যাঁ এখানে কাটা তো আর কি ভালো কোনো কাটা আছে এখানে না, এই জিনিসটা ভালো মতন একটু দেখা লাগতো আমাদের, কারণ এটা ইম্পর্টেন্ট।